মাসখানেক আগেই খবরটা বেরিয়েছিল। খোদ পেপ গার্দিওলাই জানিয়েছিলেন তার দলের অধিনায়ক কাইল ওয়াকার ছাড়তে চান ক্লাব। তবে কোন ক্লাবে যাবেন তা নিয়ে ছিল ধোঁয়াশা। গেল কয়েকদিন থেকে এসি মিলানের সঙ্গে আলাপ আলোচনা শেষে শনিবার ওয়াকার যোগ দিয়েছেন ইতালিয়ান ক্লাবটিতে। মিলানে অবশ্য স্থায়ীভাবে যোগ দেননি ওয়াকার। আপাতত মৌসুমের বাকি সময়টা ধারের পাটি চুকাবেন। এরপর তাদের সামনে সুযোগ আছে ইংলিশ এই ডিফেন্ডারকে পাকাপোক্তভাবে দলের সঙ্গে যোগ করার। এর আগে অবশ্য ওয়াকারের নাম জোড়া হয়েছিল রিয়াল মাদ্রিদের সঙ্গেও। দানি কারবাহালের পুরো মৌসুমের জন্য ছিটকে যাওয়ায় রিয়াল ভুগছে রাইট ব্যাকের অভাবে। লুকাস ভাস্কেজকে দিয়ে ঠেকার কাজ চালিয়ে নিলেও প্রতি ম্যাচেই কার্লো অ্যানচেলত্তির দল বেগ পাচ্ছে। সেই সুযোগটাই কাজে লাগাতে চেয়েছিলেন ওয়াকারের এজেন্ট। চৌত্রিশ বছর বয়সী ডিফেন্ডার নিজে থেকেই নাকি প্রস্তাব দিয়েছেন রিয়ালের হয়ে খেলার জন্য। তবে বয়স বিবেচনায় রিয়াল খুব একটা আগ্রহ দেখায়নি বলেই শুক্রবার জানিয়েছিল মার্কা। শেষমেশ মিলানেই খুঁটি গাড়ার সিদ্ধান্ত নেন ওয়াকার। দুই হাজার সতেরো সালে টটেনহাম হটস্পার থেকে ওয়াকার যোগ দেন সিটির ডেরায়। গেল সাত মৌসুমে খেলেন তিনশো উনিশটি ম্যাচ, ছয় গোলের পাশাপাশি করেন তেইশটি অ্যাসিস্ট। জেতেন ক্লাব পর্যায়ে সম্ভাব্য সব শিরোপাই। সব মিলিয়ে সতেরো শিরোপা জিতে ছেড়েছেন ইতিহাদ। বিদায় বেলায় ওয়াকার হয়েছেন বেশ আবেগী। ইনস্টাগ্রামে সমর্থকদের দিয়েছেন আবেগী বিদায় বার্তা। সেই বার্তায় তিনি লিখেন, কোন জায়গা থেকে শুরু করব বুঝতে পারছি না। এই ক্লাবের হয়ে খেলাটা আমার জন্য স্বপ্নপূরণই ছিল। সাত বছর এখানে থাকার পর চ্যাম্পিয়ন্স লিগ, ট্রেভেল সহ সতেরোটি শিরোপা জিতব, এটা স্বপ্নের মতোই, যা আমার খেলায় উন্নতি করতে সাহায্য করেছিল। ইতিহাদে আমি যে সুযোগ পেয়েছি সেজন্য আমি সত্যি অনেক কৃতজ্ঞ।